চুই ঝাল কেমন লাগলো?
ভালো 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 লেগেছে, দারুণ টেস্ট।
কিরকম ভালো? আপনি তো খেয়েছেন, দারুণ টেস্ট।
হ্যাঁ, টেস্ট ভালো আছে, মাংস স্বাদ হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে যেভাবে রান্না করে কি না, তার চেয়েও ভালো লাগে, টেস্ট খুব ভালো লেগেছে।
হুম, বেড়ে গেল, ঠিক লাগিয়ে দিয়েছেন।
লাগিয়েছি। হ্যাঁ, ওরকমই আছে।
আপনাকে তো গাছ দেওয়া হয়েছিল, কোনো পয়সা নেওয়া হয়েছে?
হ্যাঁ, গাছ না, এক পয়সাও না।
একত্রিশে জ্যৈষ্ঠ শুক্রবার চোদ্দোশো একত্রিশ সাল মাস্টারমশাই দক্ষিণ দিনাজপুরের বংশীহারি বাজারে সম্পূর্ণ বিনামূল্যে খাবার চুই ঝাল ও একটি করে চুই ঝালের চারা প্রতিটি দোকানদারকে উপহার দিলেন। মাস্টারমশাই বললেন, আগামীতে চুই ঝাল রান্নার স্বাদ, সামাজিক শান্তি, স্বাস্থ্যকর পরিবেশ ও গ্রামীণ আর্থিক বিকাশে অগ্রণী ভূমিকা রাখবেই রাখবে। মাস্টারমশাই মনে করেন, চুই ঝাল ফার্মিং হলো সুষ্ঠু সমাজ, পারিবারিক স্বাস্থ্য, অর্থনৈতিক উন্নয়ন ও স্বাস্থ্যকর পরিবেশ নির্মাণে এক মহান উদ্যোগ ও কাজ। মাস্টারমশাইয়ের একক প্রচেষ্টায় বংশীহারি বাজারে চুই ঝালের সচেতনতা বৃদ্ধিতে চুই ঝালের চারা সঙ্গে খাবার চুই ঝাল দোকানদার থেকে খরিদ্দার সকলকেই বিতরণ করলেন। এছাড়াও সারা ভারত জুড়ে ন্যূনতম খরচে উনিই একমাত্র গত ষোলো বছর ধরে চুই ঝালের সঠিক জাতের অরিজিনাল চারা কুরিয়ারে সকলকে পাঠিয়ে আসছেন। উনি একক প্রচেষ্টায় সরকার থেকে বিশ্ববিদ্যালয়, সামান্য কর্মচারী থেকে আধিকারিক বৃন্দকে, সাধারণ নাগরিক থেকে নেতা নেত্রীদের প্রত্যেককে চুই ঝালের সামাজিক গুরুত্ব ও অর্থনৈতিক ভূমিকা বোঝানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসুন আপনারাও বাংলার নিজস্ব সম্পদ অবলুপ্ত প্রায় উপকারী চুই ঝালকে ঘরে ঘরে পৌঁছে দিতে মাস্টার মশাইয়ের পাশে দাঁড়ান। পোস্টটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। চুই ঝাল সম্পর্কে আপনার বিশেষ কিছু জানা থাকলে কমেন্টে লিখুন, তাতে বাংলার হারিয়ে যাওয়া সম্পদ চুই ঝাল সম্পর্কে আমরা সকলেই সমৃদ্ধ হব।
বললাম এইভাবে ছবি তুলুন, এইভাবে। হ্যাঁ
ঠিক আছে।
সিধে কাটে দিবে না।
হুম, অর্ধেক বাড়বে, অর্ধেক পিস পিস।
আরে আজকে গরম মশলা লাগবে না, এটাতে রান্না করবো।
চুই ঝাল চুই
টাকা দিবেন
কত ধরো মাছ বা মাছের রান্না হচ্ছে বাড়িতে, মশলাপাতি যা যা দিলাম, এইখান থেকে এক নম্বর করে কাটা তুলে অর্ধেকটা হচ্ছে তোমার মানে গোটাটাই, যদি গোটা না খাওয়ার ইচ্ছা হয় তাহলে অর্ধেক গোটাটাই হচ্ছে পাটায় খুঁটে আদার মতো মাংসের মধ্যে দিবে। আর এটা ক্যারি ব্যাগের মধ্যে রাখবে, নাহলে শুকাই যাবে।
লাগানো যাবে না।
না না, চারা আলাদা দেন।
না লাগানো গাছ আমি এর আগের দিন গাছ নিল না।
আচ্ছা, নাম নেই।
এটা একদিন গাছ নিয়েছিলেন, ও সে দেওয়া হবে, আবার সেপ্টেম্বরে দেওয়া হবে। এটার জন্য পয়সা নেওয়া হয়নি তো?
না না।
হ্যাঁ, এটা সবাইকে রেওয়াজ তৈরি করা হচ্ছে।
এটা পারলে ক্যারিব্যাগের মধ্যে ঢুকায় ফ্রিজ যদি থাকে ফ্রিজের মধ্যে ঢুকাই রেখে দেবেন, তাহলে নষ্ট হবে না।
ফ্রিজে রাখবে না, ফ্রিজে রাখলে নষ্ট হয়, ক্যারি ব্যাগে রাখবে।
ইয়ে করে
এটা শুকালেও কিছু হবে না, শুকালে বরঞ্চ আরো ভালো।
ওই যে ওইটুকু করে এইটুকু তোমার সামনে তুলসী পাতা, সামনে তোমার তুলসী আছে, ওইটাকে এটা ব্যবহার করো।
পাকার সময় ভুসি হয়ে যাবে শুকালে, শুকালে আমরা ছয় মাস ধরে খাই।
এইটাকে এটা এটা ধরুন যেটা তো এটা অর্ধেকটা রাখো, ব্যাটের ছালটা তুলে এগুলো সব তুলে দিয়ে ছিলে পাটায় ব্যাটে যা মশলা দিয়ে আর দিবে, এটা এক্সট্রা হবে দিবে
তরকারির মধ্যে
তরকারির মধ্যে, ওটা টেস্ট চেঞ্জ হয়ে যাবে। আপনার সুগার, ক্যান্সার, আরো বিভিন্ন রোগ, আপনার ডায়াবেটিস, হ্যাঁ আপনার আরো কিছু বেশ কিছু রোগ কাজে লাগে, কাজে লাগে,
কাজে লাগে এখন।
সর্দি, কাশি, গা ব্যথা, প্রত্যেকটার কাজ করে।
বাহ,
প্রত্যেকটা কাজ করে।
খুব দামি মশলা, মানে হাজার টাকা কেজি কলকাতাতে।
তোর স্ক্যানটা দাও নাকি?
ছোটবেলায় হয়তো দেখছেন কিনা চুই ঝাল যেটা বলে বাংলায়, আরো নাম আছে, দু তিনটা নাম আছে।
এর জন্ম এই দিনাজপুরে, এখান থেকে সারা বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায় গেছে।
ওটা শুকনা হোক কাঁচা হোক তাদের কিছু যায় আসে না,
এটা একটা মশলা, উপকারী মশলা।
ঠিক আছে? আপনি মাছ বা মাংস রান্না করলে এই একটা টুকরা কাইটে ছিঁড়ে আদার মতো থেতা করে পাঠাতে ওর মধ্যে দিয়ে দিবেন তরকারির মধ্যে, মাছ বা মাংস।
আমি দেখলাম আমি দেখলাম আমি দেখছি, আমি আমি খাইছি, আমি
তাই তো?
খাইছেন? কেমন লাগে?
খাইছি ভালোই।
কিরকম ভালো?
গোলমরিচের মধ্যে ঝাল,
আর
একটা টেস্ট আছে আলাদা ধরনের।
আচ্ছা, খাইছেন কোত্থেকে?
আপনার কাছ থেকে নেই।
তাই?
হুম।
আচ্ছা, ঠিক আছে, thank you.